الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। মুসলিম ইয়ুথ বরিশালের পক্ষ থেকে আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত উপস্থিতি এবং আমাদের শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরুতে একটা প্রশ্ন আসে যে মুসলিম ইয়ুথ বরিশাল কি? যদি বলি মুসলিম ইয়ুথ বরিশাল কি, এর উত্তরে আমরা বলতে পারি মুসলিম ইয়ুথ বরিশাল হলো একটি ইসলামী আদর্শ ভিত্তিক ও অরাজনৈতিক প্ল্যাটফর্ম যা শিক্ষা, সেবা ও দাওয়া ভিত্তিক কার্যক্রম পরিচালনা করে। এটি সমাজের সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ ও যুবকদের নৈতিক ও আত্মিক উন্নতির মাধ্যমে সমাজে ইসলামের সঠিক চর্চা ও প্রচার প্রসারে কাজ করে। এখানে আমরা ইসলামী জ্ঞান অর্জন, সমাজসেবা ও দাওয়া কার্যক্রমের মাধ্যমে ব্যক্তির আত্মোন্নয়ন ও পরিপূর্ণ ইসলামী সমাজ গঠনের লক্ষ্যে কাজ করে থাকি। আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য: ব্যক্তি ও সমাজে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা করা, তরুণ সমাজকে কোরআন সুন্নাহর মৌলিক জ্ঞান অর্জনের প্রতি উদ্বুদ্ধ করা এবং জীবন জীবনের সকল ক্ষেত্রে ইসলামী নীতিমালা অনুসরণে উৎসাহিত করা। সমাজে বিদ্যমান অন্যায়, অশ্লীলতা, ভ্রান্ত মতবাদ মোকাবেলায় সাংস্কৃতিক, বুদ্ধিবৃত্তিক ও দাওয়া কার্যক্রম পরিচালনা করা, ইসলামিক জ্ঞান ও মূল্যবোধে সমৃদ্ধ একটি সচেতন, দায়িত্বশীল ও আত্মনির্ভরশীল যুব সমাজ গঠন করা, যারা ইসলামী চেতনায় উজ্জীবিত থাকবে। সমাজে ইসলামী আদর্শ ও শরিয়ার গুরুত্ব প্রতিষ্ঠা করা। আমাদের কার্যক্রম, দ্বীনি কার্যক্রম, পূর্ণাঙ্গ ইসলামী শরিয়ার দাওয়াত ও প্রচার, দক্ষ দায়ী তৈরির জন্য প্রশিক্ষণ ও কর্মশালা আয়োজন, সদস্যদের জন্য ইসলামিক জ্ঞান অর্জনের জন্য মৌলিক ও উন্নত সিলেবাস প্রণয়ন ও বাস্তবায়ন, একটি সমৃদ্ধ ইসলামী পাঠাগার প্রতিষ্ঠা, মসজিদ ভিত্তিক হালাকা আয়োজন যেখানে ফরজে আইন পরিমাণ ইলম, ইসলামের বুনিয়াদি আকীদার প্রচার প্রসার, কোরআন, হাদিস, সিরাত ও সাহাবাদের জীবনে শিক্ষা দেওয়া। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে রমাদানে আমাদের দুরুস রমাদান নামে একটি কার্যক্রম চলছে বাইতুল মামুর জামে মসজিদে শনি ও বুধবার বাদ জোহর। সেখানে মাশকুল কোরআন, দারসুল কোরআন, দারসুল তাফসীর, দারসুল হাদিস, দারসুল আকীদা, দারসুল ফিকহ এই জাতীয় বিষয়ে দার্স প্রদান করা হয়। সিরাত চর্চা, কাদিয়ানি মিশনারি ও অন্যান্য ইসলাম বিদ্বেষীদের অপতৎপরতা রোধে বুদ্ধিবৃত্তিক ও দাওয়াতি কার্যক্রম পরিচালনা, ক্যাম্পাস ভিত্তিক দিনী হালাকা ও দাওয়া কার্যক্রম পরিচালনা, পাঠচক্র, দর্স ও সেমিনার ইত্যাদি। আমাদের সামাজিক কার্যক্রম, অশ্লীলতা ও অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি। আলহামদুলিল্লাহ আমরা এবছর চোদ্দই ফেব্রুয়ারি এই বেলস পার্কে আমরা দাওয়া কার্যক্রম পরিচালনা করেছি এবং তিরিশ গোডাউন এবং বিভিন্ন স্থানে স্পটে আমরা দাওয়া কার্যক্রম পরিচালনা করেছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি ফিডব্যাকও পেয়েছি। যাকাত ও সাদাকাতুল ফিতরের জন্য পৃথক তহবিল গঠন ও তা অধিকতর উপযুক্তদের মাঝে বিতরণ, সুদমুক্ত কর্জে হাসানা তহবিল গঠন ও প্রয়োজনীয় সহায়তা প্রদান। এটা আমাদের প্রাথমিকভাবে কাজটি শুরু হয়েছে, ইনশাল্লাহ ধীরে ধীরে কাজটি আরো বড় করার নিয়ত আছে, ইচ্ছা আছে। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ঘূর্ণিঝড় ইত্যাদি ও মানবিক সংকটে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম পরিচালনা। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা ফেনীতে ফেনী নোয়াখালী গত বছর যেই বন্যা হয়েছিল সেখানে আমরা যথাসাধ্য অংশগ্রহণ করার চেষ্টা করেছিলাম। ঈদ ও অন্যান্য উৎসবে অসহায় মানুষকে সহায়তা প্রদান, রক্তদান, বৃক্ষরোপণ, লাশ কাফন দাফন ইত্যাদি সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা ইত্যাদি। এভাবে আলহামদুলিল্লাহ আমরা দাওয়া, শিক্ষা, সেবা এই তিন শিরোনামে আমরা কাজ করতে চাই। আমাদের কাজের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য লক্ষ্য হলো আমরা সমাজে ইসলামী শরিয়ার গুরুত্ব তৈরি করতে চাই, যাতে করে সামনে আমাদের একটি বিপ্লব হয়েছে গত বছর, আমরা আশা করি সামনে আরেকটি বিপ্লব হবে ইসলামের, কি বলেন? সেই ইসলাম ইসলামী বিপ্লবে আমরা যেন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, এজন্য আমরা সামাজিকভাবে দিনী দাওয়াতের মাধ্যমে জনমত তৈরি করার চেষ্টা করি। এতে করে সামনে যখন কোনো একটি ইসলামী বিপ্লব হবে সেখানে আমরা বিরাট ভূমিকা পালন করতে পারবো। বাস্তবে আসলে আমাদের আমরা যদি খেয়াল করি, সাদা চোখে দেখি, তাহলে দেখব একটা মানুষ ইসলামী শরীয়তের গুরুত্ব বুঝবে কি, সে তো তার ব্যক্তিগত জীবনে ইসলামকে প্র্যাকটিস করে না। একটা মেয়ে পর্দা করে না, তার ক্যাম্পাসে সে পর্দার সাথে চলে না, নামাজ পড়ে না। তো এই নারীদের থেকে, আমাদের এমন মা বোনদের থেকে আমরা ইসলামী শরিয়া যখন প্রতিষ্ঠা হবে তখন আমরা কতটুকু আসলে তাদের অংশগ্রহণ পেতে পারি, এটা একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। আমাদের দিনী ভাইরা নামাজ পড়েন না, নামাজই পড়েন না, তিনি ইসলামী শরিয়া প্রতিষ্ঠায় কতটুকু গুরুত্ব পালন করবেন, ভূমিকা পালন করবেন? তো আমরা চাই আমাদের যে আগামী বিপ্লব হবে সেখানে এমন একটি জনমত তৈরি করতে যাদেরকে আমরা যেন সেই গুরুত্বপূর্ণ মুহূর্তে পাশে পাই। এজন্য আমাদের এই শিরোনামগুলোতে আলহামদুলিল্লাহ আমরা কাজ করে চলছি। আল্লাহ তাআলার মেহেরবানি এবং আপনাদের সহযোগিতায় আমরা সকলে মিলে এগিয়ে চলছি, এগিয়ে চলতে থাকবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।